প্রচুর জঙ্গল কাটতেছি আজকে শুক্রবার বন্ধের দিন। দেখেন বন্ধুরা, এই জঙ্গলগুলো কাটলাম, এত জঙ্গল হয়েছিল আমাদের বাসার পিছনেই, প্রচুর জঙ্গল হয়েছিল, প্রচুর জঙ্গল। তো জঙ্গল, এই যে কলা বাগানে আসছি, কলা বাগানে একদম পুরা জঙ্গলে ছেয়ে গেছে এদিকে, এই যে দেখেন। তো একটা বিষয়, কয়েকদিন যাবৎ পিছনে আসি না, হঠাৎ করে আসার পরে আজকে দেখি একটা আশ্চর্য ঘটনা। সেটা হচ্ছে এই যে গাছে কলা পেকে আছে, পাখি খাইতেছে, যে পাখি, এই যে একটা খাইছে পাখি, এই যেটা খাইছে, কে যেন আবার ছিঁড়ে নিয়ে এখান থেকে খাইছে। এখন এটা কাটবো, কাইটে বাসায় নিয়ে যাবো। এই যে কলা, কলার বাগানে আসছি, এই হলো কলা। ওই যে আমার ছেলে আমার সাথে আছে, ছেলে আছে। তো কলা পেকে গেছে উপর থেকে, পাখি খাইছে এবং অন্যান্য যারা খায় কলা তারা খাইছে, পাকছে। আমার ছেলেও একটা খাইলো, এই যে দেখেন, এই যে এটা পেকে গেছে। তো আসছি মূলত এই জঙ্গল কাটার জন্য, প্রচুর জঙ্গল হয়েছে দেখেন, জঙ্গল কাটার জন্য আসছি। ওই যে ওইখানেও কলা আছে, ওইখানে আছে কলা, এই যে এখানে কলা বাগানে কলা আছে, ওই পেঁপে আছে, এই যে একটা কলার ফানা, এই যে কলা। তো এখন এটা কাটবো, দেখতে থাকেন সবাই। না বাবা ধরো, এই পাশে আসো, ধরো ধরো ধরে ধরো ধরো। এখন আমি এটা কেটে ফেলবো। এই যে দেখেন, আসো কাছে আসো, এটা এই যে খাইছে, এই যে পাখি খাইছে, পিঁপড়ে খাইতেছে, এই যে এখান থেকে মানুষ নিয়ে খাইছে। সোজা করে ধরো, এভাবে ধরো, এভাবে ধরো, হ্যাঁ, এই নিয়ে খাইছে কলা, এটা কি গেছে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এখন ধরো, কিন্তু ধরো বাবা, আমি এখন কেটে ফেললাম, এই এক কপি কেটে ফেললাম কলা। এখন এটা বাসায় নিয়ে যাব। এই যে কলা, এটা এখন বাসায় নিয়ে যাব। বাসায় নিয়ে আলো ধরো, একটু ধরো বাবা, একটু ধরো, না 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 না, হ্যাঁ পাকছে, ধরো ধরো ধরো, পাকছে, পেকে গেছে, পেকে গেছে, পাকছে না, ধরো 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 ধরো, আমি আমি নিয়ে যাই মাথায় করে। ধরো, আসো আমার পিছনে পিছনে আসো। ওরে বাবা রে, প্রচুর বার, প্রচুর বার, ধরো ধরো, ভিডিও করো, প্রচুর বার, ওরে বাবা রে বাবা।
ভালো না।
তো একা নিতে পারবো না মনে হয়, এটা কি করা যায়? দাও নিয়ে আসতে পারবা? হাত দাও নিয়ে আসতে পারবা?
হ্যাঁ।
প্রচুর বার, ধরো ধরো, লঙ্গি পরে নেই, ধরো।
এ ই হয়েছে, ই হয়েছে, ই ই গাছ হয়েছে।
হ্যাঁ ধরো, ধান নিতে পারবে এখানে? ধরো ধরো, ভিডিও করো ভিডিও করো ভিডিও করো ভিডিও করো, একেবারে ধরো ধরো ধরো।
বাইরে কই এলাম,
কলা পাখিও খাইছে, আবার
পাখি দেখে আমি কই এলাম। আমি পাখি বসে তো পরে আপনার বাইরে কই এলাম যে কলা মনে হয় পাকছে,
হ্যাঁ ভালো হয়েছে, খুব দেখি আমি। আসো বাবা, এদিক দিয়ে এদিক দিয়ে।
ওই যে ছিঁড়ে নিচ্ছে কেন বাচ্চা হয়ে গেছে।
হ্যাঁ ছিঁড়ে নিস। হ্যাঁ আসো আসো বাবা, আসো আসো আসো, এদিক দিয়ে এসো, এদিক দিয়ে এসো।
নিয়ে যাও।
আল্লাহ যে।
এ দাও দাও, মানতে পারবা? মোবাইল পকেটে নাও, মোবাইল পকেটে নাও, হয়েছে। ওই স্যার লাগবো না,
এখন অন্যরকম ভাবে ঢুকছে, দেখো এমনি করে এমনি করে ঢুকছে দেখো।
হ্যাঁ ওই জাল লাগবো না।